আমার নাম দিদার আলী, আমি পঞ্চগড় জেলা থেকে এসেছি। আমাকে প্রশ্ন করেছে পার্থোজেনেসিস কি, ওজেনেসিস কি, পেরেছি আমি। তারপরে মাইটোসিস, অ্যামাইটোসিস, কোষ বিভাজন সম্পর্কে জিজ্ঞেস করছে, আমি উত্তর করেছি। পাশাপাশি আমাকে আপনার আদিকোষের যে মানে মনে ইয়া আপনার মার্গুলিসের শ্রেণীবিন্যাস জিজ্ঞেস করছে, পারছি। ওভারঅল এইটুকুই আর কি, ভালো হয়েছে। ভাইভাটা অনেক আন্তরিক ছিল।
আমি সোহেল রানা, আমি কুষ্টিয়া জেলা থেকে এসেছি। আমি জীববিজ্ঞান ভাইবা দিতে এসেছি। আমার বোর্ড ছিল 4A। স্যারও খুবই আন্তরিক ছিল এবং আমার প্রশ্ন প্রথমেই প্রশ্ন করেছে যে শোষণ কি, ক্লোরোপ্লাস্ট কি, শোষণ কোথায় ঘটে। এরপর প্রশ্ন করেছে উদ্ভিদের যে বর্ণময় হয় সেই বর্ণময় মানে কিসের জন্য হয়। এরপরে কোশ্চেনটা ছিল যে উদ্ভিদে যে হলুদ হয়ে যায় পাতা, সে কোন নিউট্রিশনের অভাব হয়, জাস্ট এটুকু।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমি ঠাকুরগাঁও জেলা থেকে এসেছি। আমার সাবজেক্ট বটানি। আমাকে বটানিতে দুইটি প্রশ্ন করছে আর জুলজি থেকে ম্যাক্সিমাম প্রশ্ন করছিল। বটানি থেকে দুইটা প্রশ্ন হচ্ছে ইমবাইবিশন কি, আমি উত্তর দিয়েছি। একটা ফান জাতীয় উদ্ভিদের নাম, এটা চাইছিল। আর জুলজি থেকে ক্রেবস চক্র, তারপর হচ্ছে শ্বসন থেকে, তারপর পরিপাক সম্পর্কে প্রশ্ন করছিল। ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ জরিফুল ইসলাম, আমি পঞ্চগড় জেলা থেকে আসছি। আমার সাবজেক্ট হচ্ছে প্রাণীবিজ্ঞান। আলহামদুলিল্লাহ মৌখিক পরীক্ষা ভালো হয়েছে। আমাকে কোষ সম্পর্কে জিজ্ঞেস করছে এবং ডিএনএ আরএনএ সম্পর্কে জিজ্ঞেস করছে, এবং ধানের গবেষণা কেন্দ্র BANGLADESH এ যেটা আছে সেটা জিজ্ঞেস করছে এবং ইন্টারন্যাশনাল ধানের গবেষণা কেন্দ্র সম্পর্কে জিজ্ঞেস করছে। আর ম্যাম জিজ্ঞেস করছে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলা সম্পর্কে জিজ্ঞেস করছে, জাস্ট এগুলো।
আমার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল, আমার বাসা কুড়িগ্রাম জেলা। আমাকে প্রশ্ন করছে প্রথমে জীব বৈচিত্র্য কাকে বলে, তারপরে হচ্ছে বায়োটেকনোলজি কাকে বলে, মেন্ডেল দ্বিতীয় সূত্র, তারপর এই তিনটে প্রশ্ন করছে।